এবারের সিলেট ভ্রমণ পর্বে আজকে থাকছে শমশেরনগর গল্ফ মাঠের কথা। লাস্ট কয়েক বছর শমশেরনগর গল্ফ মাঠের কথা অনেক শুনেছি, তবে বিশেষ করে এই বছর ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা এই শমশেরনগর গল্ফ মাঠকে ব্যাপকভাবে ভাইরাল হতে দেখেছি। তাই যখনই শ্রীমঙ্গল চলে আসলাম, শমশেরনগর গল্ফ মাঠে আসার লোভ সামলাতে পারলাম না। তাই আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যান ভ্রমণ শেষে ওই দিন বিকালে শমশেরনগর গল্ফ মাঠে এসেছিলাম। সাথে বরাবরের মতোই সঙ্গী ছিল আমার ছোট ভাই ইমন। শমশেরনগর গল্ফ মাঠে এসে ইমন যেন দুই হাত মেলিয়ে প্রকৃতির সাথে মিশে যেতে চাচ্ছে। আসলেই সুন্দর, চারিপাশে সবুজ গালিচার বা কার্পেটের মতো ঘাসগুলো ছড়িয়ে আছে, একদিকে রাবার বাগান, অন্য পাশে বর্ডার, আর চারিদিকে বিভিন্ন কোম্পানির চা বাগানগুলো আমাদেরকে ঘিরে আছে। এই যে সামনের পাটটা দেখতে পাচ্ছেন, এই পাশটা ইন্ডিয়ান বর্ডার। বর্ডার কিনা জানি না, তবে স্থানীয়রা ওই পাশটাতে ইন্ডিয়ার কথা বলে। পড়ন্ত বিকালে সূর্যের আলো ছায়ার খেলায় এই সৌন্দর্যগুলো জানি আরো কয়েক গুণ বাড়িয়ে তুলেছে, এমনটা মনে হচ্ছে। রাবার বাগানের ফাঁক দিয়ে সূর্যের আলোগুলো যখন পড়তেছে আর নিচে গাছের ছায়া, এ জানি সৃষ্টিকর্তার নিজে হাতে গড়া সুনিপুণ এক সৌন্দর্য। সারি সারি রাবার বাগানের মাঝে রাবার বাগানের চাষের সৌন্দর্যও দেখতে পাবেন, পাশে নয়নাভিরাম সবুজ গালিচা ভরা মাঠও দেখতে পাবেন। মাঝে মাঝে দু এক জায়গায় গবাদি পশু, বিশেষ করে গরু ছাগল চড়াতে আসছেন। আমরা একটু সকাল সকাল চলে এসেছি, এজন্য আলোটাও বেশি, আর এই পড়ন্ত দুপুরে মানুষের সংখ্যাও কম। অনেক পর্যটক যারা শ্রীমঙ্গলে আসেন তারা অবশ্যই এই জায়গাটি ঘোরার চেষ্টা করেন। রৌদ্রের প্রখর তাপ ছিল, শীতের শুরুর গল্প বলতেছি। কৃষকরা তাদের গবাদি পশু নিয়ে ঘরে ফিরতেছিল। সব থেকে সুন্দর যেটা লেগেছে দুইটা বট গাছ, তার মধ্যে এই একটা। এই বট গাছের পাশে সূর্যের বিপরীত পাশ থেকে আসা আলো, সামনে সবুজ প্রান্তর মাঠ আর রাবার বাগান, সব মিলেমিশে জানি প্রকৃতির এক নয়নাভিরাম সৌন্দর্যের সাথে সাথে একাকার হয়ে গিয়েছে। এ দৃশ্য কখনোই ভোলার নয়। অনেকদিন পরে বাংলাদেশে বসে ওই যে বাংলাদেশের সুইজারল্যান্ড খ্যাত একটা কথা শুনেছি, এটাকেও আপনারা অনেকাংশে বাংলাদেশের সুইজারল্যান্ড হিসেবে চালিয়ে দিতে পারেন, অথবা নিউজিল্যান্ডের কথাও বলতে পারেন। সবুজ মাঠের উপর গবাদি পশু বা মানুষের আনাগোনা। তারপর ইমন একটু গাছে বাদরের মতো ঝোলাঝুলি করলো। আসলে বাদরের মতো ঝোলাঝুলি নয়, নিচে গরুগুলো শুকনা পাতা খাচ্ছিল, তাই ওকে বললাম গাছের পাতাটা একটু নাড়া দিতে বা নিচু করে ধরতে, যাতে গরুগুলো সবুজ পাতা খেতে পারে। হ্যাঁ, শমশেরনগর আসার আগে একটা কথা বিশেষভাবে মাথায় রাখবেন, এটা আসলে কোনো পর্যটন স্পট না, এটা একটা ব্যক্তি মালিকানা বা গ্রুপ মালিকানার একটা গল্ফ মাঠ। ঘুরতে ফিরতে অসুবিধা নেই, তবে গল্ফ মাঠের বল সাজানোর বা কোর্টের যে গোল রাউন্ডগুলো আছে ওইগুলোর উপরে ওঠা নিষেধ। গাড়ি বা অন্য কিছু নিয়ে এই সৌন্দর্যগুলো নষ্ট করবেন না। ওই মাঠটা নষ্ট হয়ে গেলে একটা সময় শমশেরনগর গল্ফ মাঠে আসাও পর্যটকদের জন্য নিষিদ্ধ হয়ে যাবে। অনেকক্ষণ ছিলাম, বসেছিলাম, ভিডিও করলাম, ছবি তুললাম। সূর্যটাও আস্তে আস্তে পশ্চিম আকাশে ঢেলে পড়লো। আমাদের যাওয়ার পালা, যেতে হবে, তাই আজ চলে যাচ্ছি। সামনের পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম।